রানী মাতা দাঁড়িয়েছে।
হ্যাঁ, রানীর মধ্যে দাঁড়িয়েছে, বিজেপি দাঁড়িয়েছে, হঠাৎ এসে উড়ে বসেছে, এ কোনো ফ্যাক্টর নয়।
এসএসসি বাতিল হয়েছে। আমি 2015 সালে গ্র্যাজুয়েশন পাশ করেছি, 2017 মাস্টার ডিগ্রি পাশ করেছি, নিজে নেট কোয়ালিফাইড, নিজে কলেজ সার্ভিসে ইন্টারভিউ দিয়েছি। প্রচুর ভ্যাকান্সি থাকার সত্ত্বেও সেখানে মাত্র জিওগ্রাফির মতো একটা সাবজেক্ট কল্যাণী ইউনিভার্সিটিতে বলছে একটাও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পার্মানেন্ট দরকার নেই। তাহলে আপনারা এই মিডিয়া কে কত পার্সেন্ট, সিপিএম কত, বিজেপি কত, এইটা না দেখে আপনি কলেজগুলোতে একটু ভালো করে সার্চ করে দেখুন কতগুলো পার্মানেন্ট টিচার দরকার, সেটা আপনাদের মিডিয়ারা কখনোই তোলে না। শিক্ষার চরম দুর্নীতি। আর এসএসসি যে একটা হতো বেকার, এসএসসি তে কারা চাকরি পেত? গ্রামের প্রান্তিক লেভেলের মানুষ, যাদের হয়তো ট্যালেন্ট রয়েছে কিন্তু তাদের ডাক্তারি কিংবা অন্যান্য সাইডে যাওয়ার সামর্থ্যটা সেই মুহূর্তে ওঠেনি, কিন্তু ভালো ভালো ব্রিলিয়ান্ট ছিল। প্রতি বছর কৃষক পরিবারে বলেন, শ্রমিক লেবার পরিবার থেকে ঘর থেকে উঠে তারা স্কুল শিক্ষা করছিল। আর আজকে এসএসসি, আজকের দিনে দাঁড়িয়ে এসএসসি 23,000 ক্যান্ডিডেটের ভাগ্য বিফলে গেল, তাদেরকে প্যানেলটাকে বাতিল করে দেয়। কি জন্য? চরম দুর্নীতি, সাদা খাতা জমা দিয়ে চাকরি। আপনি ভাবতে পারবেন না, সিএসসি তে কলেজ সার্ভিস কমিশনের ক্ষেত্রে এবছরে পিএইচডি রয়েছে, পেপার পাবলিকেশন 10টার উপরে, নেট সেট কোয়ালিফাইড এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের চাকরি হয়। রাজ্য সরকার একটা পরীক্ষা নিচ্ছে, state eligible test for assistant professor SET, সেখানেও মুর্শিদাবাদের একজন অধ্যাপক সেই পরীক্ষাতে দুর্নীতি হওয়ার জন্য তিনি ফুটেজটা প্রকাশ করে দিয়েছিলেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এই তো রাজনীতি। আর স্যাক তৃণমূলের ছেলেদের কলেজগুলোতে কিছু কিছু ঢুকিয়েছে, আর আগে কিছু ব্যক্তি তাদেরকে স্যাক করেছে, মানে কি স্টেট এলিট কলেজ টিচার, তাদের একটা ন্যূনতম বেতন দেওয়া হবে, এটার পক্ষে আমি রয়েছি, তাদেরকে একটা ন্যূনতম বেতন দিয়েছে। কিন্তু কলেজগুলোতে সিবিসিএস যে সিলেবাস চালু করা, তাতে প্রচুর শিক্ষক দরকার, সেই শিক্ষক নেই, স্কুলগুলোতে পর্যাপ্ত স্যার নেই, তার ফলে কি হচ্ছে, স্কুলের শিক্ষা ব্যবস্থাটা একদম ভেঙে পড়েছে। 4 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তাহলে তারা কোথায় গেল? এই তো পশ্চিমবঙ্গের শিক্ষার চেহারা।
দাদা একটা ভালো কথা বলেছে, কোন দল কত পার্সেন্টেজ পাবে সেটা না দেখে স্কুল কলেজে কত পার্সেন্টেজ নিয়োগ দরকার রয়েছে সেটা দেখা বেশি জরুরি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আপনি কোন লোকসভা কেন্দ্র থেকে আছেন?
আমি কৃষ্ণনগর লোকসভা।
কাজ কেমন হয়েছে বিগত 5 বছরে?
আমাদের বিগত 5 বছরে তো কোনো কাজই হয়নি। যারা ছিলেন আর কি, তারা তো সমস্ত মানে পার্লামেন্টে তারা ইন্টারন্যাশনাল কেলেঙ্কারি করে বেড়াতো, এখানে কোনো ব্যাপারই নেই। এরা কোনোদিনই এইসব উন্নয়ন নিয়ে, ওরা জানে আমাদের পৌরসভা আছে, যা হবে পৌরসভা করবে আর কি, কোনো এমএলএ বা এমপি এসব মানুষের জন্য কোনো কিছু ব্যবস্থা করে না।
এখানে রানী মাতা দাঁড়িয়েছে।
হ্যাঁ, রানীর মধ্যে দাঁড়িয়েছে, বিজেপি দাঁড়িয়েছে, হঠাৎ এসে উড়ে বসেছে, এ কোনো ফ্যাক্টর নয়। বিজেপি কোনো ফ্যাক্টর না। আমাদের এখান থেকে এস এম সাদি বিপুল ভোটে জয়ী হয়ে বেরিয়ে যাবে। মানে মানুষ ঘন্টায় ঘন্টায় পরিবর্তন করছে, চিন্তা করছে আর কি। সমস্ত দেশের, রাজ্যের, ভারতবর্ষের রাজনীতিক পরিবর্তন যে হচ্ছে, এটা মানুষের মস্তিষ্কে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে, ওরা বুঝতে পারছে, চিনতে পারছে।
কি হচ্ছে ঘটনা। বামপন্থীরা যদি ক্ষমতায় যেদিন চলে গেল তারপরের দিকে এরা খুব ছিল, কিন্তু এখন ওরা বুঝতে পারছে বামপন্থীরা ক্ষমতায় না থাকলে বেকার ছেলে পেলেদের কি সর্বনাশ হতে পারে। চাষের জমি যেটা আর কি আপনার ভূমি সংস্কার করে দিয়ে গেছিল, ঠিক 11 সালের পর থেকে সেই ভূমিগুলোকে কেড়ে নিতে শুরু করল। এতে গ্রামে কিছু উৎসাহ ছিল, যারা আর কি মানে জমিদার, জোরদার জমিদার, তাদের উৎসাহ ছিল। সেই জন্য তারা 11 সালে ভোটটা দেখবেন খুব ছোট খুব গোপনে আর কি তারা এই ষড়যন্ত্রটা করেছিল তৃণমূলকে জেতার জন্য। কিন্তু ওই ওতে লোক ছিল, আমাদের জমিটা যেটা ভূমি সংস্কার করে সরকার দিয়ে গেছে গ্রামের কৃষক চাষি জমিদার, সেই জমিটা ঠিক তাই হচ্ছে। আস্তে আস্তে সমস্ত জমি নিয়ে নেওয়া হয়েছে। তারপরে লেটেস্ট উদাহরণ ধরা পড়ে গেল সন্দেশখালীতে। ঠিক ওইভাবে জমিগুলো কেড়ে নিয়ে এদের সাথে মানে অসভ্যতামি করে রাজ্যটাকে একদম ঠিক করে ছেড়ে দিয়েছে। এখন আমাদের যে আগামী নির্বাচন, এই নির্বাচনে আমাদের তিনটে পার্টি দাঁড়াচ্ছে, আমরা শিওর যে এখান থেকে এস এম সাদি বিপুল ভোটে জয়ী হবে।